গাজীপুর মহানগরীর টঙ্গী ৪৫ নম্বর ওয়ার্ডে বিএনপি এবং জাতীয়তাবাদী ওলামা দলের যৌথ উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাতবার্ষিকী উপলক্ষে মিলাদ_মাহফিল, আলোচনা_সভা ও তবারক বিতরণের আয়োজন করা হয়েছে। শনিবার রাতে হাজীপাড়া বিএনপি কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন সানি।
এই দলে যারা করে বলে তো সবাই জিয়াউর রহমানের আদর্শ, তো জিয়াউররহমান আদর্শ ছিল সততা। ব্যক্তিগতভাবে তার বাড়ি ঘর কিছুই নেই, কোনো সম্পদ সে বানাইতে। শেখ মুজিবের বেঁচে থাকা পর্যন্ত সৌদি আরব, কাতার, কুয়েত এসব আরব কান্ট্রি এই দেশের স্বাধীনতা স্বীকৃতি দেয়নি। জিয়াউররহমান যখন আসছে, উনি ওই দেশে গেছে, এই সময় বাংলাদেশ স্বাধীনতা স্বীকৃতি তখন তারা দিয়ে দিছে। কেন তারা দিছে? তার ব্যক্তিত্ব ছিল, ইসলামের প্রতি নিবেদিত প্রাণ ছিল।
এ সময় উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা ওলামা দলের আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের, সদস্য সচিব মোহাম্মদ হাফেজ আল আমিন, ৪৫ নং ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ হারুন, ইমাম হোসেন পিঙ্কু, আনোয়ার হোসেন, মনির হোসেন, মোজাম্মেল হক সদস্য সচিব মোহাম্মদ মিথুন, সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম, টঙ্গী পূর্ব থানা বিএনপি ওলামা দলের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা শেষে জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত এবং প্রায় ৫ শতাধিক মানুষের মাঝে তবারক বিতরণ করা হয়।
পবিত্র মাসে আমরা ঈশান নামাজ বাদ আল্লাহ এখানে বিএনপির অফিসে মরহুম জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের উপলক্ষ নিয়ে আল্লাহ আমরা যা কিছু কোরআনুল কারীম থেকে পড়েছি, শুনেছি, আলোচনা করেছি, শুনেছি, দুরূদ শরীফ পড়েছি নবীর প্রতি আপনি কবুল মঞ্জুর করে নিন। এবং মানুষের আপ্যায়নের জন্য মরহুমের রুহের মাগফিরাতের লক্ষ্যে যা কিছু আল্লাহ তার অনুসারীরা আল্লাহ আপ্যায়নের জন্য ব্যবস্থা করেছে, এই নেক আমলকে আল্লাহ আপনি আল্লাহ নিয়তকে খালেস করে নিয়ে আপনি কবুল মঞ্জুর করে নিন। কেরাম হাওয়ারি জিন শাহাদা সালেহিন আপনার প্রিয় বান্দাবান্দি যারা কবর জীবনে আছে তাদের জন্য হাত হিসেবে পেশ করছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ বিশেষ করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য সবগুলি কবুল মঞ্জুর করে নিন। কবর জীবনে তাকে শান্তিতে রাখেন আল্লাহ। প্রত্যেকের হালাল কামাইতে আল্লাহ আপনি বরকত দান করেন। প্রত্যেকের আল্লাহ ভাই বিরাদার সন্তান সন্তানি যারা ছাত্র আল্লাহ তারা যেন আল্লাহ লেখাপড়া শিখে আল্লাহ কর্মজীবনে ভালো কর্ম করতে পারে আল্লাহ সেই তৌফিক নসিব করেন। আল্লাহ প্রত্যেকের নেক নিয়তগুলিকে কবুল মঞ্জুর করে নিন। খিলনাল জান্নাত দারুকা দারুস সালাম তাবারাক রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুবহান ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলা।
ভাই আপনার আমি আপনার দিতে সামনে স্বামী দিতেন দিতে নাই।